হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে এনএস টেক আনলিমিটেডের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে একটি নতুন টিপি লিঙ্ক রাউটারটিকে সেট করতে হয়। আর যদি আপনি লগ ইন পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে রাউটারটিকে রিসেট করেন, তাহলেও কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আপনি রাউটারটিকে নতুন করে সেট করে নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে একটি ফলো করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। টিপি লিঙ্ক রাউটারটি সেট করার জন্য প্রথমেই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এখানে আপনারা প্রথমেই রাউটারটিকে বিদ্যুৎ সংযোগ করবেন। তারপর আপনার অনু এমসি বা ডিবি যাই বলেন না কেন, ওখান থেকে যে একটি ক্যাট ফাইবার আসবে এটিকে আপনি এই নীল পোর্টে লাগিয়ে দিবেন। রাউটারে বিদ্যুতের লাইন এবং ক্যাট ফাইবারটিকে সংযোগ করলে কিন্তু রাউটারটি চালু হয়ে যাবে। এখন আপনাকে রাউটারটিকে সেট আপ করতে হবে। রাউটারটির পিছনে দেখবেন এই রাউটারের পাসওয়ার্ড বা পিন কি এবং এই রাউটারটির এসএসআইডি বা ওয়াইফাইয়ের নাম কি সেটি কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা রাউটারটির এসএসআইডিটি ভালোভাবে দেখে নেবেন এবং এখানে যে পিন বা পাসওয়ার্ডটি দেওয়া থাকবে আপনারা সেই পাসওয়ার্ডটি নোট করে নেবেন। পিনটি নোট করার পর আপনি আপনার মোবাইল ফোন থেকে আপনার ওয়াইফাইয়ের সেটিংটিকে ওপেন করবেন এবং তারপর এখান থেকে আপনার রাউটারের যে এসএসআইডি ছিল সেটিকে খুঁজে বের করবেন। আমি কিন্তু এখান থেকে আমার রাউটারটির এসএসআইডি সিলেক্ট করে দিলাম। আপনারাও আপনাদের এসএসআইডিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের রাউটারের পিছনে যে পাসওয়ার্ডটি ছিল ওই পাসওয়ার্ডটি আপনারা এখানে লিখবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনারা এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে, কিন্তু এখনই কিন্তু আপনাদের ওয়াইফাইটি চলবে না, এর জন্য কিন্তু আরও কাজ করতে হবে। তারপর আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। তারপর সার্চ অপশনে গিয়ে one nine two dot one six eight dot zero dot one এই লেখাটি আপনারা হুবহু লিখবেন। এটি লিখে সার্চ দিলে কিন্তু আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। এখানে আপনাদেরকে রাউটারটির লগ ইন পাসওয়ার্ড সেট করতে হবে। এটি কিন্তু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না, এটিকে লগ ইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ড বলে। রাউটারের ভিতরে প্রবেশ করার জন্য এই পাসওয়ার্ডটির প্রয়োজন পড়ে। প্রথমে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড নামের একটি অপশন আছে। এই অপশনটিতে গিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই আট সংখ্যার দিবেন এবং পাসওয়ার্ডটিতে নাম্বার, লেটার এবং একটি চিহ্ন দিয়ে দিবেন। উদাহরণস্বরূপ আমি এখানে একটি পাসওয়ার্ড লিখে দিলাম। আপনারা এভাবে পাসওয়ার্ডটি দিবেন, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটিতে একটি সংখ্যা দিবেন, একটি বা দুটি অক্ষর দিবেন এবং শেষে একটি চিহ্ন দিয়ে দিবেন। নিউ পাসওয়ার্ডে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেটি কিন্তু হুবহু কপি করে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। তারপর এখান থেকে let's get স্টার্টেডে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে টাইম জোন সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশে বাস করি তাই আমরা আমাদের টাইম জোনের ঢাকা সিলেক্ট করব। এখান থেকে একটু নিচের দিকে গেলে কিন্তু আমরা ঢাকা অপশনটিকে খুঁজে পাবো। তারপর আমরা এটিকে সিলেক্ট করব।
তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে কানেকশন টাইপ সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি পিপিপিওই এটি সিলেক্ট করে দিলাম। আপনিও এখান থেকে আপনার কানেকশন টাইপ সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। এখানে প্রথমেই আপনি ইউজার নেম নামের একটা অপশন দেখতে পারবেন। এই অপশনটিতে গিয়ে আপনি আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন। আপনি যখন আপনার বাসায় ওয়াইফাই লাগাবেন তখন আপনি ইন্টারনেট প্রোভাইডারদের কাছ থেকে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি জেনে নেবেন। এখানে ইউজার নেম দেওয়ার পর আপনি এই ঘরটিতে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি ছাড়া কিন্তু আপনার রাউটারে ইন্টারনেট কানেকশন হবে না। তাই অবশ্যই সঠিকভাবে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, যেটা আমার ইন্টারনেট প্রোভাইডার আমাকে দিয়েছিল। আপনি যতবার রাউটার রিসেট করেন বা নতুন কোনো রাউটার কিনেন ততবারই কিন্তু আপনার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে, না হলে কিন্তু আপনার ইন্টারনেট সংযোগ হবে না। যে রাউটারই হোক না কেন আপনাকে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড একই রাখতে হবে। তাই অবশ্যই আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সংগ্রহ করে রাখবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে মূলত আপনার ওয়াইফাইটির নাম কি থাকবে এবং আপনার ওয়াইফাইটির পাসওয়ার্ড কি হবে সেটি এখানে বসাতে হবে। আপনাদের রাউটারটি যদি ফাইভ জি রাউটার হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে দুইটি অপশন দেখতে পারবেন, অর্থাৎ আপনাদের ওয়াইফাইয়ের কিন্তু দুইটি করে নাম এবং দুইটি পাসওয়ার্ড দিতে পারবেন। আর যদি আপনার রাউটারটি ফাইভ জি না হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে টু পয়েন্ট ফোরের যে অপশনটি দেখতে পারবেন, এখান থেকে প্রথমে নেটওয়ার্ক নেম বা এসএসআইডির এখানে আপনার ওয়াইফাইটির নাম কি দিবেন সেটি এখানে লিখে দিবেন। আমি এখানে আমার ওয়াইফাইটির নাম দিয়ে দিলাম। তারপর নিচের এই ঘরটিতে আপনার আপনাদের ওয়াইফাইটির পাসওয়ার্ড সেট করে দিবেন। মনে রাখবেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি অবশ্যই আট সংখ্যার হতে হবে। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো আটটি সংখ্যা বসাতে পারবেন। আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। আপনাদের রাউটারটি যদি ফাইভ জি হয়ে থাকে তাহলে একইভাবে এখানে আপনাদের ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম আরেকটি পেজ আসবে, এখান থেকেও আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে একটু লোডিং হবে, হয়তোবা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় লাগতে পারে। তারপর দেখাবে আপনার অপারেশন সাকসেস। তারপর আপনি এখান থেকে বের হয়ে চলে যাবেন এবং আপনার মোবাইল ফোন থেকে ওয়াইফাইয়ের সেটিংটিকে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনার ওয়াইফাইয়ের নাম যেটি সেটিকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার ওয়াইফাইটির নাম সিলেক্ট করে দিলাম। আপনারা আপনাদের ওয়াইফাইয়ের নাম সিলেক্ট করার পর এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া শেষ হলে তারপর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন দেখেন আমি ক্রোম ব্রাউজারে গিয়ে কিছু একটা লিখে সার্চ দিলাম, দেখতেই পাচ্ছেন আমার ইন্টারনেটটি কিন্তু চলতেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার টিপি লিঙ্ক রাউটারটিকে সেট করতে পারবেন। যদি কেউ লগ ইন পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে রাউটারটিকে রিসেট করেন, তারাও কিন্তু এই পদ্ধতির মাধ্যমে রাউটারটিকে পুনরায় সেট করে নিতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন।